অতিথিবৃন্দ মঞ্চে এসেছেন, সবাই একটা জোরে করতালি হবে। জাগো বাহে, জাগো বাহে, জাগো বাহে, তিস্তা বাঁচাই ডাক দিয়েছেন দুলু ভাই। জাগো বাহে, তিস্তা বাঁচাই ডাক দিয়েছেন দুলু ভাই। জাগো বাহে, তিস্তা বাঁচাই।
তিস্তা বাঁচাই যতদিন জাগো বাহে তিস্তা বাঁচাই।
সম্পাদক, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান।
ওম তৎসৎ।
আমার সৌভাগ্য যে আজকে আমি আমার নারীপোতা জায়গা সৈয়দপুর, সেখান থেকে আমি লালমনিরহাটের তিস্তার কোলে এসে দাঁড়িয়েছি। আমরা এই তিস্তাকে ছাড়ব না। তিস্তার সঙ্গে জীবন বেঁধেছি, তিস্তাকে পরিপূর্ণ করে ছাড়ব।
জেগে উঠতে হবে। শহীদ জিয়ার বাংলাকে যারা শ্মশান করতে চায়, বেগম জিয়ার বাংলাকে যারা শ্মশান করতে চায়, তারেক রহমানের বাংলাকে যারা শ্মশান করতে চায়, তাদের সঙ্গে আমাদের কোনো আপোষ নাই, হতে পারে না, পারে না, পারে না। লড়াই শুরু হয়েছে। আমার কাছে একটা কাগজ, ছোট্ট একটা বই দিয়ে গেল একজন। তিস্তার ওই পারে 50টা, ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমে 50টা বাঁধ দেওয়া হয়েছে, যার অধিকাংশ জলবিদ্যুতের। আমার ভাই না খেয়ে নদী ভাঙনে শুকিয়ে যাবে, মরে যাবে, ধ্বংস হয়ে যাবে, আমার পানি তারা নিয়ে নেবে, এটা হতে পারে? হতে পারে? হতে পারে? আমার ধমনীতে হচ্ছে মুক্তিযুদ্ধের রক্ত, আমার ধমনীতে ৭১ সালের রক্ত, যে রক্ত কারোর কাছে কখনো মাথা নত করতে শিখায় নাই। জি আমাদের নেতা, জোরে বলেন, জি আমাদের নেতা, জি আমাদের নেতা। অস্ত্র এখন ধরি নাই, ৫৩ বছর পার হয়েছে তো। আজকে দুলু ভাই আন্দোলন শুরু করেছে, আন্দোলন চলতে থাকবে। দরকার হলে আবার যুদ্ধ হবে, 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 হবে।
তিন সত্য করে নিলাম আজকে। আমি আপনাদের অনেক দূরে থাকি, কিন্তু আজকে বুঝলাম আমি আপনারা ভাই ভাই। যে যেখানে থাকুক, দেশের কথা যে ভাববে, যে লড়াই করবে গণতন্ত্রের জন্য, স্বাধীনতার জন্য, মানুষের জন্য, সেই তো মানুষ। এই তিস্তার পাড়ে এসে দেখলাম এখানে আমার জায়গা হচ্ছে, এখানকার মানুষ এই হচ্ছে আমার পরম বন্ধু, পরম সাথী। এদের সঙ্গেই জেগে উঠবে বাংলাদেশ। ভালো থাকবেন, লড়াইয়ের জন্য ঐক্যবদ্ধ থাকবেন। খুদাহাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বন্ধুগণ, আমরা এখানে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী 1976 সালে তিনি গঙ্গার পানির আদায় করার জন্যে তিনি একবার ফারাক্কা লং মার্চের ডাক দিয়েছিলেন, আর একবার দুলু ভাই এ অঞ্চলের আপামর মানুষকে সাথে নিয়ে তিস্তার পানি আদায়ের জন্যে আরেকবার তিনি ডাক দিয়েছেন। আপনারা সেই ডাকে সবাই তো এখানে সামিল হয়েছেন। এই পানি আদায় না হওয়া পর্যন্ত আমরা কি রাজপথ ছেড়ে দেব? আমরা কি ঘরে ফিরে যাব? মাওলানার সেই লং মার্চের মধ্য দিয়ে ভারতকে বাধ্য করা হয়েছিল গঙ্গার পানি চুক্তি স্বাক্ষর করবার জন্যে। আমি বিশ্বাস করতে চাই, আজকে তিস্তার পারে পারে 5টা জেলায় লক্ষ লক্ষ মানুষ আজকে তারার নদীর পাড়ে তারা জমায়েত হয়েছেন। কি দাবিতে? একটা ন্যায্য দাবিতে। সেই দাবিটা হচ্ছে, আমরা তিস্তার পানির উপরে আমাদের ভাগ চাই। এটা কি কোনো অন্যায় দাবি? এটা কি কোনো মিথ্যা দাবি? এটা ভারত দশকের পর দশক পার হয়েছে, আমাদেরকে আমাদের পানির ন্যায্য ভাগ দেয় নাই। আজকের দাবি হচ্ছে যে কোনো মূল্যে তিস্তার পানির আমরা ভাগ চাই। তিস্তার পানির উপরে বাংলাদেশের ন্যায্য হিস্সা আমরা আদায় করতে চাই। আমরা তিস্তার পানির যে দাবি, এটা ভারতের কোনো দয়ার বিষয় নয়, এটা কোনো অনুকম্পার বিষয় নয়। তিস্তা একটা আন্তর্জাতিক নদী। সে আন্তর্জাতিক নদী যে সমস্ত দেশের উপর দিয়ে গেছে, আনুপাতিক হারে প্রত্যেক দেশ এবং তার জনগণ সেই পানি পাবার তারা ন্যায্য হকদার। আমি কি সত্য কথা বলছি? ভারত গত কয়েক দশক ধরে আমাদেরকে এই পানির ভাগ দিয়েছে তারা?
শুকনো মৌসুমে উজানে বাঁধ দিয়ে তারা পানি তারা আটকায় রাখে, আর বর্ষার মৌসুমে অতিরিক্ত পানি তারা ছেড়ে দিয়ে আমাদেরকে বন্যায় তারা ভাসিয়ে দেয়। এটা কি কোনো বন্ধুর নমুনা? ভারত কি বন্ধুর পরিচয় দিচ্ছে? ভারত কোনো বন্ধুর পরিচয় দিচ্ছে না। ভারতকে আমরা পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশের সাথে যদি বন্ধুত্ব করতে চান, হাসিনার জমানার কথা ভুলে যান। হাসিনা বাংলাদেশকে বন্ধক রেখে দেশের 17 কোটি মানুষের ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার ভারতের কাছে বন্ধক রেখে বাংলাদেশকে ভারতের তাবেদার রাষ্ট্র তারা বানিয়ে ফেলেছিল। 5ই আগস্টের ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানের পর 16 বছর 36 দিনের লড়াইয়ের পরে নতুন বাংলাদেশ জেগে উঠেছে। বাংলাদেশের আমরা বলি এটা পুনরুত্থান ঘটেছে। সে উত্থানের উত্তর হচ্ছে ভারতকে বাংলাদেশের এই গণ অভ্যুত্থানের তার যে বার্তা সেটাকে গ্রহণ করতে হবে। স্বাধীন জাতি রাষ্ট্র হিসাবে বাংলাদেশ নতুন করে আবার রুখে দাঁড়িয়েছে, নতুন করে জেগে উঠেছে। তার জন্য ভারতকে বলতে চাই, আপনারা সমতা, ন্যায্যতা, সম অংশীদারিত্বের ভিত্তিতে আমরা ভারতের সাথে আমাদের যাবতীয় দ্বিপাক্ষিক সমস্যার সমাধান করতে চাই। যদি সে পথে হাঁটতে চান, অনতি বিলম্বে আপনারা উজানে পানি দিয়ে যেভাবে বাংলাদেশকে, এই অঞ্চলকে যেভাবে আপনারা মরুভূমি বানিয়ে ফেলছেন, এই তৎপরতা অনতিবিলম্বে বন্ধ করতে হবে। ভারত যদি সৎ প্রতিবেশীর পরিচয় দিতে চায়, এই লালমনিরহাট কুড়িগ্রামে এই অঞ্চলে প্রতি সপ্তাহে বিএসএফ বাংলাদেশি নাগরিকদেরকে তারা হত্যা করে, ঠিক কিনা কথাটা পরিষ্কার বলতে চাই। বিএসএফ কর্তৃক বাংলাদেশের নাগরিকদের হত্যাযজ্ঞ অনতিবিলম্বে এটা বন্ধ করবেন। ভারত যদি পানি, তারপরও তারা যদি পানি না দেয়, আন্তর্জাতিক কোন নদীর উপরে তারা বাঁধ তৈরি করতে পারে না। এটা অন্যায়, আন্তর্জাতিক নিয়মের বিধির লঙ্ঘন। অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, চোখে চোখ রেখে কথা বলুন, তাদের কাছে পরিষ্কার বার্তা দেন, যদি বাংলাদেশের সাথে বন্ধুত্ব চান, যদি বাংলাদেশের সাথে মৈত্রী সম্পর্ক তৈরি করতে চান, সীমান্ত হত্যা বন্ধ করবেন। তিস্তা সহ অভিন্ন নদীতে বাংলাদেশের যে হিস্সা, বাংলাদেশের ভাগ, সেটাকে আপনারা নিশ্চিত করবেন।
এর আগে আগের সরকার আমের সময় আম পাঠাতো দিল্লিতে, কলকাতায় আম পাঠায়, শাড়ি পাঠায়, টাঙ্গাইলের শাড়ি পাঠায়, বেনারসি পাঠায়। আমি পরিষ্কার করে বলতে চাই, শাড়ি বেনারসির কূটনীতি দিয়ে ভারতের শাসকদের মন জয়লাভ করা যাবে না। সুতরাং কূটনীতির ভাষায়, কারণ এই তিস্তা পাড়ের মানুষ যদি না বাঁচে, তিস্তা যদি না বাঁচে, বাংলাদেশকে আমরা রক্ষা করতে পারবো না। এখানকার কৃষি, শিল্প, বাণিজ্য আমাদের নদীর উপরে, পানির উপরে আজকে নির্ভরশীল। সুতরাং আজকে তিস্তার পানি না থাকলে উত্তরাঞ্চল মরুভূমি হয়ে যাবে, উত্তরাঞ্চল বাঁচবে না। দুলু ভাই যে লড়াই শুরু করেছেন সমগ্র জনগণকে নিয়ে উত্তরাঞ্চল বাঁচানোর লড়াই, দেশকে বাঁচানোর লড়াই, সেই লড়াইটা শেষ পর্যন্ত আমরা এগিয়ে নেব। সবাই আমরা ঐক্যবদ্ধ থাকব। আপনারা বলেছেন এবারকার লড়াই, আপনারা মাওলানা যেভাবে ডাক দিয়েছিলেন খাবার দাবার নিয়ে, গাট্টি বোচকা নিয়ে 48 ঘন্টা নদীর পারে পারে আপনারা থাকবেন, তাই তো থাকবেন তো? এটা ভারতের দিল্লি পর্যন্ত বার্তাটা পৌঁছাতে চাই। তাতে যদি ওদের কানে পানি না ঢোকে, প্রয়োজন বোধে আন্তর্জাতিক আদালতে বাংলাদেশকে যেতে হবে আমার ন্যায্য ভাগের জন্য পানির উপরে। আর শেষ কথা বলবো, সরকার যদি সিধা পানিতে, যদি সোজা আঙ্গুলে ঘি না ওঠে, আজকে পারে পারে জমায়েত করছেন, মাওলানা যেভাবে ডাক দিয়েছিলেন, আজকে লং মার্চের প্রয়োজন বোধে এই 5 জেলা, উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, সীমান্তবর্তী অঞ্চলের মানুষ আরেকবার লং মার্চের ডাক দেবে। আরেকটা লং মার্চের আমরা হাজির হব আমাদের পানির হিস্সা আদায় করবার জন্য। সেই দাবি না হওয়া পর্যন্ত, আদায় না হওয়া পর্যন্ত লড়াইকে আমরা অব্যাহত রাখবো।
তিস্তা পাড়ে যে জনসমাবেশ, সেই জনসমাবেশই একমাত্র পারে ভারতের কাছ থেকে আমাদের ন্যায্য হিস্সা পানির সমবন্টন আদায় করে আনতে। আমরা তাই বলতে চাই, আমাদের এই সংগ্রাম, আমাদের এই সমাবেশ, এই আন্দোলন একদিনে নয়, আমাদের ক্রমাগত চালিয়ে যেতে হবে এই লড়াই। আপনারা জানেন, বাংলাদেশ সরকার একটি তিস্তা মহাপরিকল্পনা গ্রহণ করেছে। এই তিস্তার দুই পাড়ে বাঁধ দিয়ে নদী খনন করে, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন সাধন করে, কৃষির উন্নয়ন সাধন করে যে তিস্তা মহাপরিকল্পনা গ্রহণ করেছে, তাতে ভারতের আপত্তি, তাতে ভারতের নিরাপত্তা নাকি বিঘ্নিত হয়। কেন বিঘ্নিত হবে আমি জানি না। যদি তোমরা আমাদের পানি না দাও, আমাদের অধিকার রয়েছে আমাদের ভাগ্য আমাদের নিজেদেরই নিয়ন্ত্রণ করার। আমরা এই সমাবেশের পক্ষ থেকে, বাংলাদেশের মানুষের পক্ষ থেকে ঘোষণা করতে চাই পরিষ্কারভাবে, তোমরা যদি পানির ন্যায্য হিস্সা বন্টন করার জন্য সম্মত না হও, আমরা এককভাবে সেই তিস্তা মহাপরিকল্পনা গ্রহণ করতে বাধ্য হব। তোমরা এখন অর্থ সাহায্য দিয়ে আমাদের তিস্তা প্রকল্প বাস্তবায়িত করতে চাও। এতদিন কোথায় ছিল তোমাদের এই সুবুদ্ধি? আমাদের অধিকার রয়েছে পৃথিবীর যে কোনো রাষ্ট্রের কাছ থেকে, যে কোনো দেশের কাছ থেকে আমরা আমাদের জাতীয় স্বার্থের অনুকূলে যে কোনো ধরনের প্রস্তাব, যে কোনো ধরনের পরিকল্পনা গ্রহণ করার, পরিকল্পনা নেওয়ার অধিকার রয়েছে। আজকের এই সমাবেশের পক্ষ থেকে আমরা তাই শেষবারের মতো উচ্চারণ করতে চাই, আমরা ছোট দেশ হতে পারি, কিন্তু যে মহান ঐক্য আমরা দেখিয়েছি, এই ঐক্যই আমাদের একমাত্র শক্তি।
কেমন আছেন ভাই? মেলা দিন পরে আসিনু ফের তোমার ঠে। আমার দুলু ভাই একটা নতুন একটা পথ দেখাচ্ছে আমাদের তিস্তা নদী বাঁচাবার জন্যে। তিনি আজকে 5টা জেলাকে একত্রিত করে এই তিস্তা নদীর আহ্বান আমরা যারা বাস করি তাদেরকে তিনি আজকে জাগিয়ে তুলেছেন। স্লোগান দিয়েছেন কিসের? জাগো ভাই, কুণ্ঠে সবাই, দুলু ভাই ডাক দিছে, আইসো আমরা তিস্তা বাঁচাই। ঠিক না?
এই যে আন্দোলন শুরু হলো, এই আন্দোলন আমরা শেষ পর্যন্ত নিয়ে যাব। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী মজলুম জননেতা, তিনি একদিন ফারাক্কা মার্চ করেছিলেন গঙ্গার পানির ন্যায্য হিস্যার জন্য। আর আজকে আমাদের দুলু ভাই সেই একইভাবে দাঁড়িয়ে গোটা তিস্তার 11টা পয়েন্টে হাজার হাজার মানুষকে জড়ো করে তিনি আজকে এই ডাক দিয়েছেন, জাগো বাহে তিস্তা বাঁচাই। বন্ধুগণ, এটা শুধু স্লোগান নয়, এটা আপনাদের এই তিস্তার পাড়ের মানুষের যে বাঁচার যে তাগিদ, বাঁচার জন্য যে আহাজারি, তারই আওয়াজ আজকে বেরিয়ে আসছে। কিছুক্ষণ আগে আমার বক্র ভাই, আরেক ভাই এখানে যে বক্তব্য দিলেন, যে কথা শোনালেন, কি করুণ অবস্থা তাদের। আজ যখন তারা সব বাঁধ ছেড়ে দেয়, গেট খুলে দেয়, তখন সে পানি করে আমাদের সব ভেসে যায়, তাই না? আবার যখন বন্ধ করে দেয় তখন আবার সমস্ত এলাকা শুকিয়ে মানুষের দুঃখ আর যায় না। আমাদের না বেবি নাজনীন কিছুক্ষণ একটা গান গেয়েছে যে আমাদের সেই তিস্তা পাড়ের সেই মেয়ের গলায় না, সে কান্না আজকে সমগ্র বাংলাদেশে। বন্ধুগণ, আজ থেকে বহুদিন আগে থেকে এই তিস্তা পানির ন্যায্য হিস্যার জন্য আমরা কথা বলছি। পাকিস্তান আমলে পাকিস্তানিরা বলেছে, বাংলাদেশ হওয়ার পরে আমরা বলেছি, আওয়ামী লীগের সরকার আসলো, প্রথম দিকে সবাই ভাবলো যে ভারতের বন্ধু আওয়ামী লীগ, সুতরাং তিস্তার পানি বোধহয় এবার পানি যাবে, ঠিক না? লবণাঙ্ক 15 বছরে বাংলাদেশ থেকে বেঁচে দিছে, তিস্তার এক ফোঁটা পানি আনতে পারে নাই। শুধু তিস্তা নয় ভাই, 54টা নদী আছে যেগুলো ভারত থেকে আমাদের দেশে আসছে, সবগুলো নদীর উজানে তারা বাঁধ দিয়ে দিয়েছে। বাঁধ দিয়ে তুলে নিয়ে যায়, পানি তুলে নিয়ে যায়, বিদ্যুৎ উৎপাদন করে, আর আমাদের দেশের মানুষ এখানে ধান ফলাতে পারে না, ফসল ফলাতে পারে না, তারা তাদের জীবন জীবিকা থেকে সম্পূর্ণ বঞ্চিত হয়। আমাদের জেলে যারা মাছ ধরেন তারা মাছ ধরতে পারে না। প্রত্যেকটা মানুষকে আজকে সেই কষ্টের মধ্যে পড়তে হয়েছে। ঠিক একই সময় এই সময়ে দুলু ভাই যে ডাক দিয়েছেন সেটা আমাদের অন্তরের সকলের ডাক, তাই না? আমরা লড়াই করেছি 15 বছর সেই ফ্যাসিবাদী হাসিনা সরকারের বিরুদ্ধে, তাই না? আমাদের ছেলেরা লড়াই করেছে 36 দিনের সকলের লড়াইয়ের মাধ্যমে পালিয়েছে। এখন কোথায়? ওই ভারতে, তাই না?
একদিকে পানি দেয় না, অন্যদিকে আবার আমাদের যে শত্রু তাকে দিল্লিতে খুব রাজার হালে বসায় রাখছে, আর ওইখান থেকে আবার সে বিভিন্ন রকম হুকুম জারি করে আওয়ামী লীগারদেরকে, ঠিক না? আছে নাকি আরো পালাইছেন আমার সাথে সাথে সব। তো বন্ধুগণ, আজকে এই এলাকার মানুষের এই সংগ্রামকে আমরা কখনো বন্ধ, আমরা এই সরকারকে পরিষ্কার করে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার তাই তো নিরপেক্ষ, তো নিরপেক্ষ কিন্তু এই জায়গায় থাকলে চলবে না। এই জায়গায় আপনাকে মুখ খুলতে হবে, ভারতকে বলতে হবে যে আমার পানি ন্যায্য হিস্সা বিচার। আমরা আমাদের পায়ের উপরে দাঁড়াতে চাই, আমরা আমাদের হিস্সা বুঝে নিতে চাই। আমরা অবশ্যই, কিন্তু সেই বন্ধুত্ব হবে সম্মানের সঙ্গে, আমার যে পাওনা সে পাওনা বুঝে দেওয়ার সঙ্গে। তাই বন্ধুগণ, বক্তব্য দীর্ঘ করবো না। আমি আমাদের আসাদুল আব্দুল সাহেবকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকে তিনি যে আন্দোলনের সূচনা করলেন, সেই আন্দোলন সারা বাংলাদেশকে শুধু নয়, সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। বন্ধুগণ, আজকে আপনাদের এখানে অনেক আন্তর্জাতিক নিউজ এজেন্সি থেকে খবরের কাগজ খবর সংগ্রহ করা আজকে দুলু আন্দোলন শুরু করেছে, যে আন্দোলন হচ্ছে বাংলাদেশের মানুষের বেঁচে থাকার আন্দোলন। আমরা অবশ্যই দুলুকে আমাদের সকল শুধু একটা কথা বলে শেষ করতে চাই, লড়াই করলে কিছু পাওয়া যায় না। আজকে সেইভাবে সবাই এক হই। আগামীকাল এখানে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আপনাদের সামনে বক্তব্য রাখবেন। এটা আমাদের জন্য অনেক আনন্দের কথা। আজকে এই জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে নেতৃত্ব।
দিচ্ছেন। এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে তিনি আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন এবং সেই কারণে আমরা যুক্ত হতে সক্ষম হয়েছি। আজকে তিনি গোটা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করছেন যে একটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য। আমরা সেই একই কথা সরাসরি বলতে চাই যে আমরা 1971 সালে যে স্বাধীনতা যুদ্ধ করেছিলাম, পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম, সেই যুদ্ধের মূল লক্ষ্যটাই ছিল একটা গণতান্ত্রিক ব্যবস্থা আমরা চাই। কয়েন ভাই কতবার ভোট দিবা পারে? পাইছিলেন ভোট দিবার? আমরা আমাদের ভোট দিয়ে আমাদের প্রতিনিধি নির্বাচিত করতে চাই, যারা আমাদের কথা পার্লামেন্টে বলবে, সংসদে বলবে, সব জায়গায় বলবে, তাই না? সেই ভোটটা আমরা চাই। ওরা অনেক সময় বলে যে আমরা নাকি ভোট ভোট করতেছি। ভোট ভোট করার কারণ একটাই, যে ভোট না হলে আমার নেতা নির্বাচিত হবে কোত্থেকে, আমার কথাটা বলবে কে? আমার তো প্রতিনিধি চাই, তাই না? সেই জন্যই আমরা নির্বাচনের কথা বলতেছি। আর নির্বাচন দিলে দেশটাতে যে অশান্তি সৃষ্টি হয়েছে সে অশান্তি হবে না, শান্তি আসবে, একটা স্থিতিশীলতা আসবে। তাই বক্তব্য বাড়াবো না বন্ধুগণ। আমি আজকে গতকাল ঠাকুরগাঁতে এসেছি, আজকে সকালে কিন্তু রওনা হয়েছি, এসে বসে আছি। আর অভিমত হাজার হাজার মানুষ আজকে নিজেরা নিজেরা পুটলিতে চাল বেঁধে ডাল বেঁধে চলে এসেছে, তাই না? সব একা একা চলে এসেছে, এখানে কাউকে কিছু বলতে হয় নাই, তার নিজের দাবির জন্য দুলু ভাইয়ের ডাক শুনে। তাই আমার কথা শেষ। সে লড়াই আমাদের লড়াই। আসুন আজকে আবার সেই ঐক্যবদ্ধ হয়ে আবার আমরা সেই ডাক দেই, জাগো বা হে তিস্তা। আসসালামু আলাইকুম।
আর ঘোষণা দেওয়ার দরকার নেই। হবে, ভূমিকম্প উঠাইতে হবে আমাদের। জাগো বাহে! আজকের আমাদের এই তিস্তা নদী রক্ষা আন্দোলনের ডাকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় মানুষ, এই গণতন্ত্রের লড়াই সংগ্রামে এই বয়সে যিনি বারবার কারারুদ্ধ হয়েছেন, পিছপা হননি, সেই আমাদের প্রিয় মানুষ, আমাদের প্রিয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের ডাকে সাড়া দিয়েছেন। বাংলাদেশ জাতীয় পার্টির সভাপতি মোস্তফা জামাল হায়দার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
উপদেষ্টা কোকিল কণ্ঠী এতক্ষণ গান তিনি মোহিত করেছিলেন, সেই আমাদের এই অঞ্চলের ওনারা আগে আসলে হয়তো বক্তব্য দেওয়ার সুযোগ পেতেন, আগামীকাল দেওয়ার চেষ্টা করব আমরা। আমি সবাইকে আমার এই তিস্তা আন্দোলনের পক্ষ থেকে অভিনন্দন, গভীর শ্রদ্ধা। তারা এই তিস্তা করাল গ্রাসে ছিন্নমূল মানুষের পাশে দাঁড়িয়েছে। দিন এই অঞ্চলের এই দাবি আমাদের, বহু সময় আমরা শোভাযাত্রা তো দূরের কথা, তো দূরের কথা, এখন মুক্ত সৃষ্টি হয়েছে। সেজন্য আমরা মনে করি মানুষ বৈষম্য শিকার হয়েছি, পানির উন্নয়নের আমরা এখন ঐক্যবদ্ধ হয়েছি। সে কারণে আজকে 5 জেলার 11টি স্থানে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়েছে। তারা বলে জাগো হে। রংপুরের আওয়াজ, এই রংপুর ছিল রঙের রসে ভরপুর, তাকে আজকে বিরান ভূমিতে পরিণত করা হচ্ছে। ছিন্নমূল মানুষ একটি পরিকল্পনা করা হয়েছে। কিছু কথা বলি এখন কর্মসূচি সম্পর্কে। আমাদের সেই লাগাতার এই কর্মসূচিতে যারা দিন রাত পরিশ্রম করেছেন, নিজের পয়সায় নিজের পায়ে হেঁটে নিজের খাবার সংগ্রহ করে যারা খড়ের মধ্যে পোয়ালের মধ্যে, তাদের আন্দোলন আজকে আমরা সকাল থেকে দিন এবং রাত এখানেই অবস্থান করব। রাজি আছেন সবাই?
আগামীকাল আবারও আমরা এখানে প্রথম সকাল 10টায় পদযাত্রায় জড়িত হব। 50,000 লোক এই পদযাত্রা নিয়ে আমরা কাউনিয়া থেকে ঘুরে আসবো। রাজি আছেন? দুপুরবেলা আমরা তিস্তার পানিতে নামবো। কেন আমরা দেখিয়ে দিতে চাই আন্তর্জাতিক সংস্থাকে যে তিস্তার পানি এখন হাঁটুর নিচে। যে তিস্তা ছিল বহমান, যে তিস্তা ছিল পানি, এইখানে আজকে সন্ধ্যার পর জারি গান, পালা গান, নাটকের আয়োজন করা হয়েছে তিস্তার জীবন কাহিনী নিয়ে। সেটা আপনারা সবাই থাকবে। আগামীকাল সবচেয়ে বড় বার্তা হলো আমাদের প্রিয় প্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনে যিনি রাষ্ট্রের জনগণের ম্যান্ডেটে, সেই প্রিয় এই আন্দোলনের সঙ্গে সংহতি জানানোর জন্য। সুতরাং আমরা মনে করি সেই আগামীকালের সকল অনুষ্ঠানে সকল মানুষের উপস্থিতি দিয়ে আমরা আগামী দিনও জোরে আওয়াজ তুলতে চাই। এই আওয়াজ ধীরে ধীরে বাংলাদেশ প্রকম্পিত হয়েছে। জীবন থাকবো এবং আগামী দিন শেষ, আগামী পরশু দিন ভোরবেলা বাড়ি ফিরে যাব। দাবি যদি আদায় না হয় পর্যায়ক্রমে কর্মসূচি দিতে থাকবো, দিতে থাকবো, চালিয়ে যাব আন্দোলন। জাগো বাহে। সবাইকে আমার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। আমাদের প্রিয় নেতৃবৃন্দকে অশেষ ধন্যবাদ। ওনারা কষ্ট করে আমাদের আন্দোলনে সংহতি প্রকাশ করেছেন। বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম তারা কষ্ট করে আজকের এই সংবাদ পরিবেশন করেছেন, তাদেরকে আমরা অভিনন্দন জানাই। আন্তর্জাতিক গণমাধ্যম যারা এসেছেন তাদেরকে আমরা অভিনন্দন জানাই। ধন্যবাদ। সবাই ভালো থাকুন এবং স্ব স্ব জায়গায় অবস্থান করুন। বাংলাদেশ জিন্দাবাদ।